বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। কিছুদিনের মধ্যে তোমাদের এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের শীঘ্রই খুব পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে তোমাদের অলরেডি 2025 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা এখনও রুটিনটি পাওনি, তোমরা খুব শীঘ্রই রুটিনটি সংগ্রহ করে নাও, যেন তোমরা পরীক্ষাগুলো খুব সহজেই আয়ত্ত করতে পারো এবং পরীক্ষার রুটিন অনুযায়ী যেন খুব খুব সহজেই তোমাদের একটা নির্ধারণ থাকে যে আমরা কোন সময় কখন পরীক্ষা দিব বা কোন সময় আমাদের পড়লে ভালো হবে। সেখানে একটু পুরোপুরি তোমাদের একটা সিলেবাসের মতো দেওয়া আছে, একটা রুটিন তৈরি করে দেওয়া আছে, সেখানে তোমরা ভালোভাবে দেখতে পারো বা তোমরা পড়ার রুটিনে পড়ার টেবিলের সামনেও চাইলে রাখতে পারো। তো 2025 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি তোমাদের যারা দেওয়া হয়েছে, তোমাদের পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো দেখো, প্রথমত তোমাদের যে পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে 10 তারিখ 4 মার্চ 2025 সালের বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র তোমাদের এটার কোড নম্বর হচ্ছে 101 এবং সহজ বাংলা প্রথম পত্র, এটা মানে হচ্ছে তোমাদের যে একটা আনন্দ পাঠ দেওয়া আছে, হ্যাঁ, দুটা উপন্যাস রয়েছে, সেগুলো মূলত যে সহজ বাংলা প্রথম পত্র, এটার কোড নম্বর হচ্ছে 103। তো তারিখ ও দিন এখানে হচ্ছে 10 তারিখ 4 মাস 2025। তোমাদের 10 তারিখ 4 মাস, তার মানে হচ্ছে এই মাসেই তোমাদের খুব শীঘ্রই 10 তারিখে, আর মানে 3 দিন পরেই তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তোমরা যারা এখনো প্রস্তুতি নাওনি, তোমরা এখনই খুব সহজ একটা প্রস্তুতি নিতে পারো। বা তুমি চাইলে আমাদের এই চ্যানেলে শিখন একাডেমি চ্যানেলটিতে তোমাদের পরীক্ষার সকল সাজেশন এখানে দেওয়া হবে, তোমরা চাইলে এখান থেকেও পড়ে নিতে পারো। তো এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে, সহজ বাংলা প্রথম পত্র 10 তারিখ 4 মাস 2025 সালে তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে। তারপর হচ্ছে ইংরেজি প্রথম পত্র তোমাদের পরীক্ষা হবে 15 তারিখ 4 মাস 2025। তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটা হবে 4 দিন পর, তার মানে 15 তারিখ। দেখো অনেক দিন কিন্তু সময় পেলে তোমরা। তারপর ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের একদিন বন্ধ রয়েছে, একদিন পর তোমাদের ইংরেজি দ্বিতীয় পরীক্ষাটি হবে। তারপর হচ্ছে তোমাদের গণিত, গণিত পরীক্ষাটির কোড নম্বর হচ্ছে 109 এবং এটি পরীক্ষা হতে যাচ্ছে তোমাদের 3 দিন পরে, হ্যাঁ 21 তারিখ। এরপর দেখো ইসলাম ও নৈতিক শিক্ষা, যাদের হিন্দু ধর্ম রয়েছে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম যাদের রয়েছে বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম রয়েছে যাদের তাদের খ্রিস্ট ধর্ম, তাদের কোড নম্বর এখানে সবগুলো দেওয়া আছে। ইসলাম ধর্ম হলো 111, হিন্দু ধর্ম হলো 112, বৌদ্ধ ধর্ম হলো 113, খ্রিস্ট ধর্ম হলো 114। এবং তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে পরবর্তী দিনই 22 তারিখ 4 মাস 2025 তারিখে। এরপর রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কোড নম্বর হচ্ছে 154, এটি পরীক্ষা হতে যাচ্ছে 23 তারিখ 4 মাস 2025 বুধবারে। আর যাদের গার্হস্থ্য রয়েছে তাদের পরীক্ষা হবে তোমাদের 24 তারিখে, তার মানে বুধবারে হয়েছে তোমাদের 23 তারিখ 4 মাস 2025 সালে পরীক্ষা হয়েছে তোমাদের বুধবারে, সেটি হয়েছে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি। আর পরের দিনই কিন্তু তোমাদের পরীক্ষাটি হবে 24 তারিখে। সেখানে হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান, যাদের গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে মেয়েদের ক্ষেত্রে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান হবে, ছেলেদের ক্ষেত্রে যাদের কৃষি শিক্ষা রয়েছে তাদের কৃষি শিক্ষা হবে। এছাড়াও যে সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও ক্রিয়া, চারুকলা, এগুলো যদি তোমাদের বিষয় থেকে থাকে তাহলে সেগুলোর কোড নম্বর অনুযায়ী তাহলে তোমাদের সে পরীক্ষাগুলো হবে। এরপর দেখো যে তোমাদের পদার্থবিজ্ঞান যাদের পরীক্ষা রয়েছে, পদার্থবিজ্ঞান পরীক্ষার কোড নম্বর হচ্ছে 136, এর পরীক্ষা হতে যাচ্ছে তোমাদের 27 তারিখে। দেখো 24 তারিখে কিন্তু তোমাদের বৃহস্পতিবার একদিন পরীক্ষা হয়েছে, তার মানে তোমাদের কয়দিন বন্ধ পেলে, শুক্র শনি 2 দিন বন্ধ পেলে তোমরা। যাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা রয়েছে তোমাদের পরীক্ষাটি হতে যাচ্ছে 27 তারিখ 4 মাস 2025 সালে। আর যাদের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা পরীক্ষা রয়েছে সেটার কোড নম্বর হচ্ছে 153 এবং এটি পরীক্ষা হতে যাচ্ছে 27 তারিখ 4 মাস 2025 তারিখে একই দিনে। তারপর যাদের ব্যবসা বিভাগে রয়েছে ফিন্যান্স ও ব্যাংকিং, এটা কোড নম্বর হচ্ছে 152, এটাও সেম দিনে পরীক্ষা হতে যাচ্ছে। এরপর যাদের রসায়ন রয়েছে, রসায়ন পরীক্ষাটি হতে যাচ্ছে তোমাদের 29 তারিখ, তার মানে দেখো একদিন পরেই তোমাদের রসায়ন পরীক্ষাটি হতে যাচ্ছে। রসায়ন পরীক্ষার কোড নম্বর হচ্ছে তোমাদের 137। এরপর যাদের পরিণতি রয়েছে, পরিণতি ও নাগরিকতা, এটার কোড নম্বর হচ্ছে 140। ব্যবসা উদ্যোগ, এটার কোড নম্বর হচ্ছে 143, এটা পরীক্ষাটি হতে যাচ্ছে তোমাদের মঙ্গলবারে। তারপর যাদের ভূগোল ও পরিবেশ যাদের বিষয় রয়েছে, ভূগোল ও পরিবেশের কোড নম্বর হচ্ছে 110, এটি পরীক্ষাটি হতে যাচ্ছে তোমাদের 30 তারিখেই, 30 তারিখ 4 মাস 2025। তারপর যাদের উচ্চতর গণিত রয়েছে তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে 104 তারিখ, 4 তারিখে, তার মানে 3-4 দিন পরেই তোমাদের সে পরীক্ষাটি হতে যাচ্ছে। এটার কোড নম্বর হচ্ছে তোমাদের 126। আর যাদের বিজ্ঞান রয়েছে, বিজ্ঞান বিষয়ের কোড নম্বর হচ্ছে 127, এটিও সেম দিনে পরীক্ষা হতে যাচ্ছে। তোমরা যদি আরো ভালো লক্ষ্য করো তোমরা রুটিনটা আরো ভালোভাবে খেয়াল করতে পারবে। তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা এখনই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিবে যেন সবাই দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দিবে। তারপর হচ্ছে জীববিজ্ঞান বিষয়, জীববিজ্ঞান বিষয়ের কোড নম্বর হচ্ছে 138 এবং এটি পরীক্ষাটি হতে যাচ্ছে 6 তারিখ 5 মাস 2025 রোজ মঙ্গলবারে। তারপর হচ্ছে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান পরীক্ষাটি হতে যাচ্ছে 7 তারিখ 5 মাস, তার মানে পরবর্তী দিনই পরীক্ষাটি হতে যাচ্ছে। এটা কোড নম্বর হচ্ছে 146। তারপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটার পরীক্ষাটি হতে যাচ্ছে 8 তারিখ 5 মাস 2025 রোজ বৃহস্পতিবার এবং এটার কোড নম্বর হচ্ছে 150। এবং যাদের বাংলা দ্বিতীয় পত্র রয়েছে, বাংলা দ্বিতীয় পত্র এবং সহজ দ্বিতীয় পত্র, সহজ বাংলা দ্বিতীয় পত্র, এটার কোড নম্বর হচ্ছে প্রথমটা হচ্ছে 102, দ্বিতীয়টা হচ্ছে 104। বাংলা দ্বিতীয় পত্র এটা হচ্ছে 102, 104। দেখো এটা পরীক্ষাটা হতে যাচ্ছে 13 তারিখ 5 মাস 2025 রোজ মঙ্গলবার তোমাদের সে পরীক্ষাটি হতে যাচ্ছে। এবং তোমাদের যাদের ব্যবহারিক পরীক্ষা রয়েছে, ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে সবগুলো দেওয়া আছে, তোমরা কখন কি কি করবে না করবে সবগুলো এখানে দেওয়া আছে, তোমরা এখানে পড়ে নেবে। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের পাশেই থাকবে এবং আমাদের ভিডিওটি পুরোপুরি ভিডিওটি দেখবে এরকম। আর নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের পাশে থেকে তোমাদের সমস্যাগুলো আমাদের জানাতে পারো, জানিয়ে তোমরা সমাধান করে নিতে পারো তোমাদের সমস্যাগুলো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকু। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ তোমাদেরকে।